নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো এরকম গরম গরম গোলাপজাম বানানো কিভাবে খুব সহজেই পাঁচ টাকার, মাত্র পাঁচ টাকার সুজি দিয়ে এরকম নরম তুলতুলে রসালো সুস্বাদু গোলাপজাম বানানো। দেখো বন্ধুরা, গোলাপজাম বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণের সুজি। এক প্যাকেট সুজি হয় দু কাপ, দশ টাকা দাম এক প্যাকেট সুজির। আর আমি এখানে এক কাপ নিয়েছি, তাহলে পাঁচ টাকা দাম হলো। আচ্ছা, আর এক কাপ চিনি নিয়ে নেব। ঠিক ওই একই কাপের পরিমাপ করে এক কাপ জল নিয়ে নেব। এখানে চিনির সিরাপটা করার জন্য আমি এক কাপ সুজি নিয়েছি যেহেতু, তাই এক কাপ চিনি নিলাম আর এতে এক কাপ জল দিয়ে দেব। এবার এই চিনির আর জলটা ভালো করে গরম করতে হবে। ভালোভাবে নেড়ে নিচ্ছি আমি এখানে। এবার চিনির জল সিরাপটা ভালোভাবে ফুটতে দেব। আচ্ছা, এবার আমি দুধটা ঢেলে নিলাম। একটা দশ টাকার ছোটো দুধের প্যাকেট নিয়েছি। এই দুধটা ঠিক এই কাপেরই দু কাপ হয়ে যাবে। এক কাপ সুজির জন্য দু কাপ দুধ লাগবে। আচ্ছা, চিনির রসটা ঠিক এরকম চ্যাটচ্যাটে মতো হয়ে গেলে তা তখন আমি নামিয়ে নেব। আপনারা এরকমভাবে হাত দিয়ে দেখবেন চ্যাটচ্যাটে হয়েছে কি না। যখন দেখবেন এরকম রসটা চ্যাটচ্যাট করছে তখন নামিয়ে নিতে হবে। আচ্ছা, এই চিনির সিরাপটা নামিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এক চামচের মতো গোলাপ জল দিয়ে দিলাম। এবার কড়াইতে দু থেকে তিন চামচের মতো ঘি নিয়ে নেব। এবার ঘিটা ভালো করে গরম করতে হবে। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দু কাপ দুধ ঢেলে দেব। এবার দুধটা ভালোভাবে ফোটাতে হবে। দুধটাকে ভালোভাবে ফোটাতে হবে। দেখো বন্ধুরা, এরকমভাবে দুধটা ভালো করে ফুটিয়ে নেবে। এরপর আমি যে ওই এক কাপ সুজি রেখেছিলাম, ওই এক কাপ সুজিটা এই দুধের মধ্যে দিয়ে দেব।
এবার সুজিটা ভালোভাবে নেড়ে নিতে হবে। সুজিটা ভালো করে নাড়তে হবে যতক্ষণ না এটা শুকনো মতো হয়ে আসছে। এবারে এতে আমি কিছুটা এলাচ দিয়ে দিলাম, এলাচের দানাগুলো ছাড়িয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে ওই চিনির যে সিরাপটা বানিয়েছি তাতেও কিছুটা এলাচ দিয়ে দিতে পারেন। আচ্ছা, এবার দেখুন সুজিটা আমি নামিয়ে নিলাম। সুজিটা একদম কড়াতে লাগবে না সেই অবস্থায় নামিয়ে নিতে হবে, তখন ভাববেন যে ভালোভাবে হয়ে গেছে সুজিটা। আচ্ছা, এতে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা ময়দাও দিতে পারো এক চামচ। আচ্ছা, এতে আরেকটু আমি ঘি দেব, এক চামচ ঘি দিয়ে দেব। দিয়ে এবারে সুজিটা ভালোভাবে মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালোভাবে মাখবে, হালকা হালকা গরম মতো থাকবে, একদম ঠান্ডা হবে না, একটু সামান্য হালকা গরম থাকবে। তখন ভালোভাবে এরকম ডো করে নেবে একটা। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট পান্তুয়ার মতো গোল গোল শেপ দেব। এরকমভাবে পান্তুয়ার মতো গোল গোল বানিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটুও ফাটেনি, কত সুন্দর গোল গোল বলগুলো হচ্ছে। দেখো আমি খুব বেশি বড় বড় এ করিনি, বল করিনি, কেননা রসে দেওয়ার পর আবার ওটা একটু ফুলবে। আচ্ছা, এবার কড়াতে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার আমি এই গোল বলগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। খুব বেশি হাই ফ্লেমে ভাজবে না, তাহলে খুব তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা হবে না। লো বা মিডিয়াম আঁচেই ভাজতে হবে। একদম ভালোভাবে লাল লাল মতো করে ভেজে নিতে হবে। পান্তুয়া যত কড়া করে ভাজবে ততই ভালো হবে। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসে গেছে, আর একটাও আমার ফাটেনি। দেখছো কত সুন্দরভাবে হয়েছে, একটাও ফেটে ফেটে যায়নি। এবারে ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা মাত্র পাঁচ টাকার সুজি দিয়ে কতগুলো গোলাপজাম হয়েছে।
এবার এই গোলাপজামগুলোকে আমি ওই চিনির সিরাপে ভিজিয়ে রেখে দেব। ঘন্টাখানেক ভিজিয়ে রাখতে হবে, ভালোভাবে নেড়ে চেড়ে ভিজিয়ে দেবে। দেখো বন্ধুরা, কত সুন্দর গোলাপজাম তৈরি। দেখো বন্ধুরা, একদম হুবহু দোকানের মতো হয়েছে। দেখছো, যে কেউ এটা বানাতে পারবে, খুব সহজেই এটা বানানো যাবে আর খুব কম খরচে। যখনই মন চাইবে এরকম গোলাপজাম বাড়িতে যখন খুশি বানিয়ে নিতে পারবে। দেখো বোঝা যাচ্ছে দোকানের নয়। দেখো বন্ধুরা, একদম হুবহু দোকানের মতো হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।